আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে শেয়ার করব কিভাবে জামার সাইডে বা ওড়নার সাইডে পুঁতি দিয়ে বর্ডার লেস তৈরি করবেন। এখানে আমি দুই সাইজের পুঁতি নিয়ে নিয়েছি, আমি মিডিয়াম সাইজের কিছু পুঁতি নিয়েছি আর একদম ছোট সাইজের কিছু পুঁতি নিয়ে নিয়েছি। এবার আমরা একদম কাপড়ের সাইড থেকেই কিন্তু কাজটা করা শুরু করব। তো এখানে আমি ভাঁজ করে কাজটা করছি, আপনারা কিন্তু একদম সাইডের যে বর্ডারটা আছে ওই বর্ডারটা অনুযায়ী কিন্তু কাজটা করতে পারবেন। এবার কাপড়ের মাঝখানে দেখুন শুরুতেই আমি সুইটা নিয়ে নিয়েছি। এবার এই সুইয়ের মাঝখানে আমি ছোট সাইজের যে পুঁতি নিয়েছি ওই পুঁতি নিয়েছি একটা, আর বড় সাইজের পুঁতি নিয়েছি একটা। এরপর আবার ছোট সাইজের একটা পুঁতি নিলাম। টোটাল তিনটে পুঁতি এখানে আমি সুইয়ের মাঝখানে নিয়ে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন, এবার আমি এই যে তিনটে পুঁতি নেওয়ার কারণে যতটুকু অংশ হয়েছে নিচের দিক থেকে অতটুকু অংশ কাপড় আমি বাদ দিয়ে কাপড়ের মাঝখানে একটা ফোর তুলে নেব। তো অতটুকু অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে একটা আমি ফোর তুলে নিচ্ছি। এবার এই যে দেখুন এই যে সুতাটা আছে এই সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে ফোরটা তুলে নিচ্ছি। এই যে এখানে কিন্তু তিনটা পুঁতি আমি লাগিয়ে নিলাম। এবার আমাদের এখানে যে প্রথম যে পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে আমি সুইটা বের করে নিচ্ছি। এই যে এবার ছোটো সাইজের যে পুঁতি আছে ওই পুঁতি আমি আবার সুইয়ের মাঝখানে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি আরও তিনটে পুঁতি নিয়ে নিচ্ছি সুইয়ের মাঝখানে। তো এখানে টোটাল তিনটে পুঁতি আমি সুইয়ের মাঝখানে নিয়ে নিলাম। এবার এই যে লাস্টে যে ছোটো পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে আমাদের সুতাটা টেনে বের করতে হবে। তো এই জন্য একটু খেয়াল করে দেখুন, এখানে যে এই সাইডে যে ছোটো পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে জাস্ট সুইটা এভাবে টেনে এনে আমি সুতাটা বের করে নিচ্ছি। এই যে দেখুন প্যাটার্নটা দেখতে এমন হবে, মানে লেসটা আমাদের এমনই হবে। এবার এই যে সুতাটা আছে এই সুতাটা আমি কাপড়ের সাথে জাস্ট একটা ফোর তুলে ভালোভাবে লক করে দিব। তো এর জন্য কাপড়ের মাঝখান থেকে সুইটা নিলাম, এরপর সুতাটা হাতে ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফোর তুলে নিলাম। এই যে দেখুন আমাদের কিন্তু এখানে কাজটা হয়ে গেছে। এবার এই পুরো সুতাটা আমাদের এই সাইডে নিয়ে আসতে হবে যাতে করে আমরা আরও একটা ফুল তৈরি করতে পারি। তো এই জন্য এই পুঁতির মাঝখান থেকে জাস্ট সুতাটা টেনে আমরা এই সাইডে মানে আমাদের ডান সাইডে আমি পুঁতিটা মানে সুতাটা নিয়ে আসছি। সুতাটা এখানে নিয়ে আসলাম। এবার আবার ঠিক আগের মতো করেই আমি কাজটা করব। এই জন্য শুরুতেই সুইয়ের মাঝখানে একটা ছোট পুঁতি নিলাম, এরপর একটা বড় পুঁতি, এরপর আবার একটা ছোট পুঁতি, টোটাল তিনটা পুঁতি আবার আমি সুইয়ের মাঝখানে এখানে নিয়ে নিলাম। এই যে তিনটে পুঁতি আমি নিয়ে নিয়েছি। এবার আবার একটু খেয়াল করে দেখুন, এখানে এই যে তিনটে পুঁতি নেওয়ার কারণে যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা আমি জয়েন করব। এই জন্য সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফোর তুলে নেব। এই যে এবার আবার ঠিক আগের মতো করে এখানে যে প্রথম যে পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে সুতাটা আমি টেনে বের করে নিচ্ছি। এই যে এবার সুইয়ের মাঝখানে আবার আমি ছোট সাইজের তিনটা পুঁতি নিয়ে নিচ্ছি।
এই যে ছোটো সাইজের তিনটা পুঁতি আমি সুইয়ের মাঝখানে নিয়ে নিলাম। এবার বাম সাইডে যে ছোট পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে সুতাটা টেনে বের করে নেব ঠিক আগের মতো করে। তো দেখুন বাম সাইডের যে ছোট পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে আমি সুতাটা জাস্ট টেনে বের করে নিচ্ছি। এই যে বের করে নেওয়ার ফলে কিন্তু প্যাটার্নটা এমন হয়েছে। এবার এই সুতাটা কাপড়ের সাথে আবার ঠিক আগের মতো করে সিকিউর করে দেবো। এই জন্য কাপড়ের মাঝখান থেকে সুইটা নিলাম, সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে ফোর তুলে নিলাম। এতে করে কিন্তু কাপড়ের সাথে সুতাটা খুব ভালোভাবে লক হয়ে গেল। এবার আবার ঠিক আগের মতো করে আমাদের সুতাটা ডান সাইডে নিয়ে আসতে হবে। এজন্য এখানে যে পুঁতির যে মানে রাউন্ডটা আছে ওই রাউন্ডটা জাস্ট আমি পুঁতিটার মাঝখান থেকে সুতাটা টেনে বের করে নিচ্ছি। তো সুতাটা কিন্তু ডান সাইডে আমি নিয়ে আসলাম। এবার এখান থেকে ঠিক আবার আগের মতো করে আরও একটা ফুল তৈরি করব। এজন্য আবার সুইয়ের মাঝখান থেকে শুরুতে একটা ছোট সাইজের পুঁতি, এরপর একটা বড় সাইজের পুঁতি, এরপর আবার একটা ছোট সাইজের পুঁতি নিয়ে নিচ্ছি। এই যে সুইয়ের মাঝখানে পুঁতিটা নিয়ে নিলাম। এবার এই যে পুঁতিটা অ্যাড করার কারণে যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে সুতাটা একটা ফোর তুলে নিলাম। এবার প্রথম যে পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে আবার শুরুতেই সুতাটা টেনে বের করলাম। এরপর সুইয়ের মাঝখানে আবার ছোট সাইজের তিনটা আমি পুঁতি নিয়ে নিচ্ছি। এবার এই সাইডে মানে বাম সাইডের যে ছোটো সাইজের পুঁতিটা আছে ওই পুঁতিটার মাঝখান থেকে সুতাটা জাস্ট টেনে বের করে নিলাম। এই যে এরপর বাম সাইডের যে মানে সুতাটা আমার বাম সাইডে আছে ওই বাম সাইডে সুতাটা জাস্ট একটা ফোর তুলে নিচ্ছি। এতে করে সুতাটা কাপড়ের সাথে খুব ভালোভাবে লক হয়ে যাবে। এবার ঠিক আবার আগের মতো করে সুতাটা আমি ডান সাইডে নিয়ে আসব। আর এভাবে করেই আপনারা একটার পর একটা ফুল বাড়িয়ে কিন্তু এই লেসটা তৈরি করতে পারেন। এই লেসটা যদি ছোট বাচ্চাদের জামার সাইডে বা হাতায় যদি তৈরি করে নেন তাহলে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগবে। তো আশা করি আজকের এই লেসের ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।